কি কইতাম লজ্জার কথা, হুট করে মুখে রুচি বাইরা গেল। আর এভাবে যে রুচি বাড়বো নিজে ভাবতেও পারি না, খালি খাইতে মন চায়।
হাই কলিজারা, কেমন আছো? ছোট্ট একটি ব্লগ নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। সাথে আছে আমাদের সুন্দরী, ভাব দেখে বুঝতেই পারতেছো, বাইরে একটু খেতে আইছি আর কি। আমাদের সাভারেই নতুন একটি রেস্টুরেন্ট ওপেন হয়েছে, আর যদি আমি সেইখানে না যাই তাহলে কেমন করে হবে নি? আর তাই ঝটপট করে রেডি হইয়া সুন্দরী বানুরের সাথে লইয়া চলে আসলাম রেস্টুরেন্টে। এসে দেখি ভিতরে কোনো টেবিল খালি নাই, সব টেবিল ব্লক হয়ে আছে। ওকে ফাইন, উপরে চলে গেলাম। সিঁড়ি বাইতে বাইতে পরান কানা শেষ। তারপরে কি করার আছে, খাইতে তো হবে নি। ওমা, উপরে চলে এসে দেখি এ মা কাণ্ড, উপরে একটা টেবিলও খালি নেই, উপরেও ব্লক হয়ে আছে। কি আর করার, ছাদে চলে যাইতে হবে। ওকে, তারপর আবার চলে যাচ্ছি ছাদে। অনেক কষ্টের পর ছাদে চলে আসলাম। এখানে এসে দেখি না, মোটামুটি খালি আছে। যাই হোক, বসে পড়লাম সেইখানে। সুন্দরী বানু মেনু কার্ড দেখে খাবারটা অর্ডার করে দিল এবং তারা বলেও দিল 30 মিনিট লাগবে খাবার দিতে। মা গো মা, 30 মিনিট মোট কম কথা, আধা ঘন্টা। ওকে ফাইন, এই আধা ঘন্টা কী করা যায়, ছবি তুলতে পারি আর ভিডিও করতে পারি। এখানে যেহেতু অসম্ভব সুন্দর সুন্দর জায়গা আছে, সাথে তো আরও সুন্দর ঝর্ণাও দেখলাম। যাই হোক, একটু একটু করে সব কিছু আমি আপনাদেরকে দেখাচ্ছি। তবে এই রেস্টুরেন্টের কি হাল রে ভাই রে ভাই, এত সুন্দর করছে, অসম্ভব। এখানে আপনারা চাইলে অনেক সুন্দর সুন্দর করে অনেক সুন্দর পোজ মাইরা ছবিও তুলতে পারবেন, চাইলে অনেক রিলস বানাইতে পারবেন, অনেক ভিডিও বানাইতে পারবেন। সত্যি অসম্ভব। আর গাছে গাছে তো মনে হইতেছে তারা ঝুলে আছে, কি আর বলবো। যদিও রাত করে গেছি, তারা ঝুলে থাকাটাই স্বাভাবিক। তবে যাই বলেন না কেন, সব মিলিয়ে কিন্তু অসম্ভব সুন্দর ছিল। আমার কাছে তো খুবই ভালো লাগছে। টেবিল খালি না হওয়ার ব্যাপারটা বলতেছি, মানুষ যেই হারে খাইতেছে, বাইরে ভাই, এত মানুষ এত রাতে এখানে কী করে, আসবেই বা না কেন? এখানকার খাবার নাকি অসম্ভব মজা, অসাধারণ নাকি খাইতে, খুব নাকি টেস্টি, ফাইন, সেই স্বাদ। ওকে, খাওয়ার পরেই দেখা যাইব আসলে খাবারটা কতই স্বাদ। আমার কাছে তো এই জায়গাটাই খুবই ভালো লাগছে, একদম মনের মতো। মনে হইতাছে কলসগুলো এখনই ভরে যাচ্ছে, ওমা পানিগুলো আবার উধাও হয়ে যাইতেছে। খুবই সুন্দর লাগতেছে। ভাবতেছি এখানে একটা ভিডিও বানাবো, লগে তো ছবি তুলমু অনেক অনেক। তাই একটু যাচ্ছিলাম ধীরে ধীরে পা বাড়াইয়া। ওমা, একটু পোস্ট টোস্ট তো মারতেই হইব, তাই না? একবার ভাবতেছি যে আলোটা ধরি, আবার ভাবলাম যে না, যদি ধরি শর্ট করে, ওকে করবে না কিছু কিছুই, ধরে ফেলি না, সাহস করে ধরেই ফেললাম। বাপরে বাপ, আমার আবার সাহস আছে। শেষমেশ ধরে কিছু ছবি তুলে নিলাম, একটু ঢং রং করলাম আর কি। এদিকে তো আমাদের পিৎজা রেডি হয়ে গেছে। গরম গরম পিৎজার সাথে নিয়ে নিলাম কোল্ড ড্রিঙ্কস, চিকেন এবং স্পেশাল স্যুপ।
কি কইতাম লজ্জার কথা, হুট করে মুখে রুচি বাইরা গেল। আর এভাবে যে রুচি বাড়বো নিজে ভাবতেও পারি না, খালি খাইতে মন চায়। সবকিছু একাই খাইয়া ফেলাইছি, তারপরও কি আর খাইতে মন চায়। গ্লাসে রাখা নীল পানি রাইখা যাওয়াটা ঠিক হইব না, তাই এটাও খাইয়া ফেলাইছি। সবাই তো খালি কন আমি একাই খাই, আমি একা খাই না, এই ফকিন্নিও খায়। দেখেন, এই ফকিন্নি যে খায়, এটা তো গোপনেই থাকে, তাই আজকে ওপেন করে দিলাম।
সব মিলিয়ে অসম্ভব সুন্দর ছিল, যেমন খাবার মজা তেমনি পরিবেশটা অসম্ভব সুন্দর ছিল। আপনারা চাইলে সাভার রেস্টুরেন্টে চলে আসতে পারেন।